ভারত বাংলাদেশের মধ্যে আন্তর্জাতিক পণ্য আদান প্রদানের ক্ষেত্রে যশোর সীমান্তের বেনাপোল বন্দর যেন নতুন এক ইতিহাস তৈরি করল। এবারই প্রথম এক ভারতীয় মহিলা ট্রাক চালক পণ্য নিয়ে ভারত থেকে বাংলাদেশের মাটিতে পা রাখলেন। নাম অন্নপূর্ণী রাজকুমার। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর বাসিন্দা মহিলা ওই ট্রাক চালক ছ চাকার একটি কন্টেইনার ট্রাক নিয়ে বাংলাদেশ। বন্দর সূত্রে জানা গিয়েছে, কটন জাতীয় জিনিস বাংলাদেশে পৌঁছে দিতেই এদিন আন্তর্জাতিক সীমান্ত পার হয়ে বাংলাদেশে এলেন মহিলা ট্রাক চালক অন্নপূর্ণী রাজকুমার। এ সময় ওই নারী ট্রাক চালককে এক নজরে দেখতে বেনাপোল আমদানি রপ্তানি গেটে ভিড় করেন বন্দরের লোকজন।
থেকে একজন নারী ট্রাক ড্রাইভার ট্রাক চালিয়ে বাংলাদেশের আমদানিকৃত পণ্য নিয়ে বেনাপোল বন্দরে প্রবেশ করেছে। আমরা সংশ্লিষ্ট সিএনডি প্রতিনিধিকে জানিয়ে দিয়েছি, দ্রুত পণ্যটি বেনাপোল বন্দরে আনলোডের পর এই ট্রাকটি আজকে দিনের ভিতরে যাতে ভারতে ফিরে যায় তার সুব্যবস্থা করার জন্য।
বন্দর সূত্রে খবর, পণ্য বোঝাই ট্রাকটি বন্দরে প্রবেশের পর ট্রাক থেকে পণ্য দ্রুত বন্দরের এক নম্বর শেডে আনলোড করা হয়। ট্রাকটিতে পাঁচ হাজার চারশো তেষট্টি কেজি গেঞ্জির কাপড় ছিল। পণ্য আনলোডের পর ট্রাকটি ফের ভারতে ফিরে যাওয়ার জন্য কর্মকর্তাদের সহযোগিতা করতেও বলা হয়। Tariqul Islam Lablu, India News Bengal, Bangladesh.